হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গরম পড়েছে, গরম লাগছে এখন, সেই জন্য একটু গরমে কিছুই ভালো লাগে না খেতে, তাই একটু তিল ঝিঙে করে নেব। সাদা তিল ভিজিয়ে রেখেছি, ঝিঙেটাকে লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কড়াইটা গরম হতে দিয়েছি, সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম করে নেব ভালো করে। একদম সিম্পল, কিচ্ছু লাগে না মশলাপাতি। একটু কালো জিরে ফোড়ন দিলাম, একটু শুকনো লঙ্কা হাফ দেব, বেশি ঝাল হলে ছেলেমেয়েরা খেতে পারবে না। আর একটা গোটা লঙ্কা তিলের সঙ্গে বেটে দেবো। ঝিঙেগুলো লম্বা করে কেটে নিয়েছি, ঝিঙের সাথে পেঁয়াজগুলো ভেজে নেব। ভালো করে একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর পারলে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। গরমে ঝিঙে আলু তিলটা বানিয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। একটু নেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম, কারণ ঝিঙেতে ভালো মতোই জল বেরোয়, ওই জলেই সিদ্ধ হয়ে যাবে, সেই জন্যে তা নুনটা এখন দিচ্ছি না। দেখছি ঝিঙে থেকে কতটা জল বেরিয়ে ঝিঙেটা কতটা কমে, সেই অনুযায়ী নুনটা আমি দেব। পেঁয়াজটা দিয়ে ঝিঙেটা নেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে আস্তে আস্তে গ্যাস কমিয়ে দিয়ে করলে ঝিঙে থেকে যে জলটা বেরোবে সেটা তেই ঝিঙেটা সিদ্ধ হবে। ঝিঙে সিদ্ধ হতেও বেশি সময় লাগে না, একদম সিম্পলভাবে করব, সিম্পল রান্না। দেখো কতটা জল বেরিয়েছে ঝিঙেতে। এবারে একটু নুন দেব সামান্য। গরম ভাতে এই তিল ঝিঙে খেলে খুব ভালো লাগে খেতে, অনেকটা ভাতও খাওয়া যায়। মশলাপাতি তরকারি তরকারি থেকে এটা বেশি ভালো লাগে খেতে। নুনটা আন্দাজ মতো দিয়ে দিলাম, যতটা কমবে সেই আন্দাজ মতো নুনটা দিয়ে দেবো, যে যেমন নুন খায় স্বাদ মতো। আর নুনটা দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, কতটা জল বেরোয়। আর তিলটা এদিকে ভিজিয়ে রেখেছি, সেটা আমি এবার শিলে বেটে নেব। ভিজিয়ে রেখেছি ওটাকে, তিল ভিজে যায় তাড়াতাড়ি, বাটতে বেশিক্ষণ সময় লাগে না। একটু বেটে নেব।
একটা বড় মতো লঙ্কাই দিয়েছি, জানি না ঝাল হবে কি না। লাল মতো লঙ্কা, মনে হচ্ছে ঝাল হবে। আমার এটা বাটা হয়ে গেছে, সামান্য একটু জল জল থাকবে তখনই এটা তিল বাটাটা দিয়ে দিলাম। আর এক্সট্রা ঝাল আমি দেব না। এবার একটু নেড়ে একটুখানি জাস্ট ফুটিয়ে নিয়ে তারপরে নাম নামিয়ে নেব। বন্ধুরা সবাই করে দেখো, খুব ভাল লাগবে। আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো।